হ্যালো সবাইকে, গুড আফটারনুন। এটা নর্মাল ডের video র মতো না। আর এই video টা করার একটাই কারণ হচ্ছে, সেটা হচ্ছে আমি আজকে যে বিপদে পড়তে চলেছিলাম সেই বিপদে হয়তো আরও অনেক মানুষ পড়তে পারে। এর আগে আমরা অনেক রকম কথা শুনেছি যেগুলোর মাধ্যমে, যার মাধ্যমে আমরা বিপদে পড়তে পারি। আর video টা ইমিডিয়েটলি অফিসে বানানোর এটাই উদ্দেশ্য যে যদি এটার জন্য কারোর কিছু উপকার হয় তাহলে আমার খুব ভালো লাগবে। ইমিডিয়েটই আমার সাথে ঘটনাটা ঘটেছে, তাই জন্য আমি একটা video র মাধ্যমে এটা জানাতে চাইছি। সেটা হচ্ছে, এতদিন আমাদের কাছে কল আসতো যে আপনার ব্যাংকের এই সমস্যা হয়েছে, ব্যাংকের ওই সমস্যা হচ্ছে, ক্রেডিট কার্ডের সমস্যা হয়েছে, ক্রেডিট কার্ড আপনার হোল্ড হয়ে গেছে, এই ওটিপি গেছে, ওই সেই ওটিপি গেছে, এরকমভাবে scam হতো। আজকে আজকে আমার সাথে একদম ব্র্যান্ড নিউ একটা নতুন scam হতে যাচ্ছিলো। মানে কোনো কারণে এটা আমি বুঝে গেছি, সেই জন্য হয়নি, আমার সাথে করতে পারেনি। বাট বিরাট বড় একটা scam, সেটা হচ্ছে আমি flipkart এ একটা পার্স মানে একটা প্রোডাক্ট অর্ডার করেছিলাম। তো সেটা আমার প্রিপেড অর্ডার ছিল, আমি পেড করে দিয়েছিলাম। যেহেতু আমি যখন অর্ডারটা রিসিভ করবো আমি হয়তো সেই টাইম অ্যাভেলেবেল নাও থাকতে পারি, তো সেই জন্য আমি প্রিপেড অর্ডার করে দিয়েছিলাম। তো আমার কাছে কলটা আসলো যে ম্যাম আপনি, এমনকি যে আমি যেই পার্সেলটা অর্ডার করেছি যে সেলারটা, সেই সেলারের নেমটা উল্লেখ করে বলছে। ফার্স্টে ফোন করে বললো যে ম্যাম আমি flipkart থেকে বলছি, অবভিয়াসলি হিন্দিতে বলছিলো। তো বুঝতে আমার এক মুহূর্তের জন্য অসুবিধে হয়নি যে না হ্যাঁ flipkart থেকেই বলছে যে আপনি এইরকম সেলারের কাছে এই পার্সেলটা অর্ডার করেছেন। তো আমি বললাম হ্যাঁ করেছি। বললো আমি কনফার্মের জন্য কল করছি, তো আপনি এত টাকা পেমেন্ট করেছেন, এটা আপনার প্রিপেড পার্সেল। আমি বললাম ইয়েস। তো বলছে যে ম্যাম আপনি যেখানে পেমেন্টটা করেছেন সেই পেমেন্টটার কোনো কারণে কিছু বিলিং ইস্যু হয়ে গেছিলো, সেই জন্য পেমেন্টটা প্রসেসিং হয়ে গেছে। না সরি, বিলিং ইস্যু বলেনি, বললো যে পেমেন্টটার প্রসেসিংয়ে চলে গেছে, আপনার ওখানে পেড দেখাচ্ছে বাট এখানে পেমেন্টটা সাকসেসফুল হয়নি, সেই জন্য আমরা বিলিং করতে পারছি না। আর বিলিং যেহেতু না করতে পারছি সেই জন্য আমরা পার্সেলটা শিপ করতে পারবো না। তো আপনি চেক করে দেখতে পারেন যে আপনার পার্সেলটা এখনও শিপ হয়নি আর তিন দিন হয়ে গেছে। তো কথা বলতে বলতে আমি flipkart এ গিয়ে দেখলাম যে হ্যাঁ সত্যিই তো শিপ হয়নি, যদিও ওটা ডেট দেওয়া ছিল যে একটু বেশি দেরিতে আসবে, কারণ অনেক পার্সেল এরকম হয় যে আমরা সাত আট দিন পরে পাই, কিছু কিছু পার্সেলের ক্ষেত্রে এটা হয়। তো সিরিয়াসলি দেখলাম শিপ হয়নি। তো যে যে আমাদের আমাকে ডেসক্রিপশানগুলো দিচ্ছে প্রত্যেকটা ডেসক্রিপশান কারেক্ট, তো এটা বিশ্বাস করতেও কিছু কিছু টাইম অসুবিধা হবে যে না এই এটা জেনুইন, মানে এটা আমরা বিশ্বাস করতেই পারবো না যে এটা জেনুইন নয়। তো সেই কারণের জন্য আমি আমি এক মুহূর্তের জন্য বুঝতে পারিনি কিছু। তো প্রত্যেকটা ইনফরমেশান ঠিক। তো আমি বললাম হ্যাঁ তো কী করতে হবে? না বলছে যে আমরা আপনার পেমেন্টটাকে ক্যান্সেল করে দিচ্ছি, আপনার পেমেন্টটা রিফান্ড হয়ে যাবে, দেন আপনি আবার রিপেমেন্ট করে অর্ডারটা করবেন। আমি বললাম আচ্ছা ঠিক আছে। তো এটা বলা দরকার ছিল না, এটা মেসেজ এলেও হয়ে যেত। আমি মনে মনে তখন ভাবছি, ওকে ওনাকে বলিনি, আমি মনে মনে ভাবছি। তারপর উনি বললেন, যেটা আমার ফার্স্ট মানে স্ট্রাইক করলো যে এটা ফেক হলেও হতে পারে, যে ম্যাম আপনার কাছে একটা ওটিপি যাচ্ছে, ওই ওটিপিটা আমাকে দিলেই আমি রিফান্ড করে দিয়ে দেবো। তো তখন আমার একটা মাথায় স্ট্রাইক করলো যে যদি পেমেন্টটা নাই হয়ে থাকে তাহলে flipkart ওই অর্ডারটা নেবেই না। আমাদের ক্ষেত্রে কী হয়, যদি বাই এনি চান্স পেমেন্টটা প্রসেসিংয়ে চলে যায় তখন কী হয়, আমার যে অর্ডারটা সে অর্ডারটা অটোমেটিক বলে যে এখন কনফার্ম হচ্ছে না, যখন ব্যাংক থেকে প্রসেসিংটা কমপ্লিট হয়ে যাবে যে ঠিক আছে প্রসেসটা ডান, দেন অর্ডারটা নাই, এটাই হয় সাধারণত। বাট উনি বলছেন যে একটা ওটিপি যাচ্ছে, আপনি ওটিপিটা দিন, আপনার টাকাটা রিফান্ড হয়ে যাবে। এই প্রসেসটাতে আমি একদমই ওয়াকিবহাল ছিলাম না, সেজন্য আমি ওনাকে বললাম যে আচ্ছা ঠিক আছে, এইভাবে তো প্রসেসটা না করলেও হয়, একটা কাজ করি দাদা, আমি অর্ডারটা ক্যান্সেল করে দিচ্ছি। অর্ডারটা যদি ক্যান্সেল করে দিই, শিপিং হয়নি বা কিছু যাই হোক, অর্ডারটা ক্যান্সেল করে দেওয়ার পর আমরা যে পেমেন্টটা করি এটি সেটা অটোমেটিক রিফান্ড হয়ে যায়, সেটা আমরা সকলেই জানি। তো ওটা অটোমেটিক রিফান্ড হয়ে যাবে, আমাকে এত ওটিপি ফোটিপি দেওয়ার দরকার নেই। তখন বলছে আপনার কি প্রোডাক্টটা চাই না? তখন উনি প্রচণ্ড জোর দেখিয়ে কথা বলছেন আমাকে। তো আমি বললাম যে না চাই না, যদি এই প্রোডাক্টটা আমি এখন রিফান্ড করে নিই পরেও আমি এটা আরও অর্ডার করতে পারবো না, এটা বেশি স্টকে থাকবে না, যদি স্টকে না থাকে কিনবো না, ওই প্রোডাক্টটা আমাকে কিনতেই হবে এরকম কোনো ব্যাপার নেই, আমি অন্য কিছু কিনবো। তারপর উনি রীতিমতো আমাকে না প্রেসার করছেন যে না করতেই হবে। তখন আমি, আমার একজন সত্যিই পরিচিত একজন flipkart এ কাজ করেন, তো এরকম তখন উনি বলছেন যে সরি এটা ইন্টারাপ্ট করছি, উনি বলছেন যে এটা এখন নতুন প্রসেস হয়েছে, ওভাবে আপনি রিফান্ড পাবেন না। তখন আমি বললাম আচ্ছা। আর তখনই ওনাকে বললাম যে আমার একজন সত্যি সত্যি এটা যে আমার একজন পরিচিত flipkart এ কাজ করে, যিনি এই ব্যাপারগুলো নিয়ে যদি কিছু চেঞ্জেস আসে আমাকে বলেই দেবেন। তো আমি ওকে বললাম যে আপনি হয়তো জানেন না যে আমার খুব পরিচিত একজন flipkart এই কাজ করে, তো আমি হচ্ছে কি যদি এরকম কিছু চেঞ্জেস আছে আমি জানতে পারতাম। তখন উনি একটু ওনার ভয়েসটা লো হয়ে গেছে, তখন উনি বলছেন তাহলে কি আপনি অর্ডারটা নিতে চান না? আমি বলছি যদি আপনি বেশি প্রেসার দেন আমি পুলিশে, মানে আপনার নাম্বারটা পুলিশে বলেছি, দিতে হবে কথাটা বলতে হয়নি, উনি কলটা কাট করে দিয়েছেন। তো এটা এখন নতুন scam বাজারে এসেছে, সেই জন্য সবাইকে এটা সাবধান করার যে যদি সত্যি এরকম পেমেন্ট ফেমেন্ট না হয়, অটোমেটিক অর্ডারটা ওখানে নেবে না। এত বড় কোম্পানি এরকম ফোন করে আপনাদেরকে রিফান্ড দেওয়ার কথা বলবে না, যতটুকু আমার মনে হয়, আমার যতটুকু বুদ্ধিতে বলছে। তো যদি যদি এটা সত্যি হতো তাহলে উনি ফোনটা কাটতেন না, প্রথম কথা। আর দ্বিতীয় কথা, যারা জেনুইন কোনো কাজ করায় তারা প্রেসারাইজ করে না। যদি আপনি না করতে চান, না করায়, তো flipkart অ্যাপেই আমার ওই প্রবলেমটা শো করবে। এমনটা নয় যে ওটা ফোন করে কেউ আমাকে বলবে। এটাতে আমি জাস্ট অবাক হয়ে গেলাম। এতদিন ব্যাঙ্কিং ফ্যাঙ্কিং যেগুলো বলছিলো সবই ঠিক আছে, একটা এত ডিটেলস আমি আমার অ্যাপ থেকে করেছি যে আমি এই প্রোডাক্টটা করেছি, কোন সেলারের কাছে করেছি, কত টাকা পেমেন্ট করেছি, প্রিপেড পার্সেল, এগুলো বার করার জন্য এনার এনারা সক্ষম হয়ে গেছে। মানে আরও নতুন scam তৈরি হচ্ছে, মানে প্রত্যেকটা স্টেজে স্টেজে আমাদের নতুন scam আসছে। তো আমাদের প্রত্যেকটা স্টেজে খুব সাবধানে পা ফেলা উচিত। সেই জন্য আমি video টা করলাম। এটা অনেকেই আছে যারা জানেন না হয়তো যে বাজারে এই scam টা এসেছে। আমার জানা ছিল না, সেই জন্য আমার মনে হচ্ছে যে অনেকেই জানেন না, হতে পারে অনেকে জানেন, বাট একদম নিউ scam. সবাই সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, বাই।